আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে গুলশান একে। তো আজকে মূলত কথা বলবো হচ্ছে আমি কেন আমার ভিডিও প্রমোট করি না। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে ইউটিউবের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভিডিও প্রমোট করা আর কোলাবোরেশনটা বাড়ানো। তো আমি নিজে কেন প্রমোট করি না? আমি নিজে প্রমোট করি না, কিন্তু আমি অন্যদেরকে উপদেশ দিচ্ছি প্রমোট করার জন্য। এটা অনেকের কাছেই মনে হতে পারে যে আমার তো ভিডিওতে আমার প্রায় অলমোস্ট 300 350 প্লাস ভিডিও আমি নিজে প্রমোট করতেছি না কেন? আসলে দেখেন, আপনি একটা ভিডিও প্রমোট করবেন, সেই ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে। আপনি একটা প্রমোট করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিও ইউটিউব অনেক মানুষের কাছে পাঠাবে। তো অনেক মানুষের কাছে যখন আপনার ভিডিওগুলো যাবে, অনেক মানুষ যখন আপনার ভিডিওগুলো দেখবে, আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয়, সাউন্ড যদি ভালো না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে একটা ব্যাড ইফেক্ট পড়বে, মানুষ এসেই চলে যাবে। তখন আপনার চ্যানেল সাবস্ক্রাইবও করতে চাইবে না বা মানুষের কাছে ভালোও লাগবে না আপনার ভিডিওগুলো। আমি এখন পর্যন্ত আমার ভিডিওগুলো যদি আপনি দেখেন, আমার কিন্তু 4K video না, আমার একেবারে নর্মাল সাদামাটা ভিডিও, যার জন্য আমি আসলে ভিডিও প্রমোট করছি না। আমার ভিডিও প্রমোট করলে অনেক বড় একটা মানুষের কাছে গেলে অনেক বড় একটা মার্কেট প্লেস দখল করবে, এতে কিন্তু আমার সুনাম বাড়বে না বা আমার গুডউইল বাড়বে না, বরঞ্চ আরও আমার চ্যানেলের গুডউইল কমে যাবে ভিডিও কোয়ালিটি খারাপ হওয়ার কারণে। তো যার জন্য আমি অপেক্ষা করতেছি যে যখন আমার ভিডিও কোয়ালিটি ভালো হবে, ভালো ডিভাইস নিতে পারবো। যেমন এই ভিডিওটা যখন আপনি দেখছেন, আপনার কাছে কিন্তু চারপাশ থেকে অনেক নয়েজ আসতেছে। আমার এখন নয়েজ রিমুভ করার জন্য যেই গ্যাজেটটা, আমি সেই এরকম একটা গ্যাজেট কিনবো। আমার কিছু ভালো একটা মোবাইল বা একটা গোপ্রো নিলে তখন যদি ভিডিও করি, ভালো কোয়ালিটির ভিডিও যখন হবে, তখন হচ্ছে গিয়ে প্রমোট করলে তখন মানুষের কাছে দেখতেও ভালো লাগবে, মানুষ তখন সাবস্ক্রাইবও করবে এবং চ্যানেলে অনেক বেশি মানুষের এঙ্গেজমেন্ট বাড়বে। এখন হয়তো বলতে পারেন যে তাহলে এখন কেন আপনি ভিডিও তৈরি করছেন? আসলে আমার কাছে ভালো গ্যাজেট নেই, তার মানে কি আমি বসে থাকবো, আমি কাজ করব না, আমার কি কাজ করার অধিকার নেই? অবশ্যই না। আপনার কাছে যদি ভালো গ্যাজেট না থাকে তাতে কি, আপনার যা কিছু আছে তাই নিয়ে আপনি কাজ করা শুরু করেন। আমিও সেই কাজটাই করছি, আমার হাতের কাছে যা আছে আমি তাই দিয়ে কাজ করা শুরু করছি। এখন যদি আমি ভিডিও বন্ধ করে দিই তাহলে কিন্তু আলটিমেটলি দিন শেষে কিন্তু আমার চ্যানেলটা কিন্তু ডাউনে চলে যাবে। যার জন্য আমি চ্যানেলের এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য অল্প অল্প করে বাড়াক, আস্তে আস্তে আগাক, কোনো অসুবিধা নাই। আমার হয়তো একটু সময় লাগতেছে, লাগুক, তাতে কোনো বিষয় না, বাট চ্যানেলটা যাতে একেবারেই ডাউনে না চলে যায় সেই জন্য আমি এখন কিছু কিছু ভিডিও তৈরি করে সেই ভিডিওগুলো দিচ্ছি এবং সামান্য কিছু মানুষ ওরা দেখছি, 14 জন 15 জন বা 20 জন মানুষ দেখে প্রত্যেক দিন এক একটা ভিডিও। কিন্তু হ্যাঁ, দিন শেষে কিন্তু চ্যানেলটা কিন্তু একেবারে ডাউনে চলে যাচ্ছে না, চ্যানেলটা কিন্তু অন অ্যান্ড অ্যাভারেজেই থাকছে। যদি ভিডিও দেওয়া বন্ধ করে দিই, ভালো গ্যাজেট হবে তখন গিয়ে ভিডিও তৈরি করব, এই আশায় ভিডিও দেওয়া বন্ধ করে দিলে কিন্তু চ্যানেল একেবারে ডাউনে চলে যাবে, আবার নতুন করে শুরু করতে হবে।
তো যার জন্য হচ্ছে গিয়ে আমি ছোট ছোট ভিডিওগুলো তৈরি করছি, দিচ্ছি, যাতে করে অ্যাটলিস্ট চ্যানেলটা রানিংয়ের মধ্যে থাকে, একেবারে ডাউনে না চলে যায়। আর প্রমোট করতেছি না, যার মূল কারণে হচ্ছে এটা ভিডিও কোয়ালিটি আর সাউন্ড কোয়ালিটিটা আরেকটু ভালো করে তারপরে প্রত্যেকটা ভিডিওই প্রমোট করবো ইনশাআল্লাহ। আর ইউটিউবে সফল হওয়ার জন্য কিন্তু আপনার ইউটিউব যদি আপনার ভিডিও মানুষের কাছে না পাঠায়, তখন কিন্তু আপনার প্রমোট করা ছাড়া আর বিকল্প কোনো ওয়ে থাকে না। প্রমোট করে আপনাকে তখন আগাতে হবে। এবং বড় ইউটিউবার যারা, তারা কিন্তু সবাই প্রমোট করে, আর প্রমোট করেই কিন্তু তারা তাদের চ্যানেলকে বড় করেছে, এটা সত্যি কথা, হয়তো কেউ স্বীকার করুক আর না করুক। তো যদি আপনার এই প্রশ্ন করেন যে আমি কেন প্রমোট করি না, এর উত্তর হচ্ছে একটাই, যে আমার আসলে ভিডিও কোয়ালিটি ভালো না করা পর্যন্ত আমি আসলে প্রমোট করব না। যদি আপনি আমার মতো হয়ে থাকেন যে আপনারও ভিডিও কোয়ালিটি খুব বেশি একটা ভালো হয় না, তাহলে আমি বলবো যে একটু সময় নেন, তারপরে সময় নিয়ে প্রমোট করেন। খুব ফাস্ট প্রমোট করার দরকার নেই। যখন ভিডিও কোয়ালিটি ভালো হবে তখন আপনার প্রমোট করা উচিত। তো আমি এখান থেকে এখন যাব হচ্ছে বাইতুল মোকাররমে, আমাদের দেশের জাতীয় মসজিদ বা বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। আর আমি চেষ্টা করবো আজকে বাইতুল মোকাররমের ইফতারির যে দৃশ্যটা, সেই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের মতো এখান থেকে ভিডিওটা শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।